এটা একটা সাত বছরের মেয়ে বাচ্চা আমাদের কাছে আসছে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস নিয়ে। আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে তার এই অপারেশনটা করার সিদ্ধান্ত নিই। প্রথমে একটা নাভির উপরে আমরা পোর্ট করি, সেখান দিয়ে গ্যাস দিই। বাচ্চার পেট ফুলে যাওয়ার পরে আমরা ক্যামেরায় দেখতে পাই এখানে অ্যাপেন্ডিক্সের জায়গায় পুঁজ জমে আছে। এরপরে আমরা অপারেশনটা করার জন্য আরও দুইটা পোর্ট করি, একটা ডান পাশে আর একটা পেটের মাঝখানে নিচের দিকে। এই দুইটা পোর্ট করার পরে আমরা এই দুইটা পোর্ট দিয়ে মোট তিনটা পোর্ট, একটা পোর্ট দিয়ে ক্যামেরা ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন, আর বাকি দুইটা পোর্ট দিয়ে দুইটা ইনস্ট্রুমেন্ট। তো এই দুইটা ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা অ্যাপেন্ডিক্সটা খুঁজে দেখলাম। এই যে এটা হচ্ছে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সটা ইনফেকশন হয়ে এটা আটকে আছে অন্যান্য খাদ্যনালীর সাথে। এটা হচ্ছে অ্যাপেন্ডিক্স, যেটা ইনফেকশন হয়ে এই জায়গাটাতে পুজ হয়ে গেছে। তো এখন আমরা এই অ্যাপেন্ডিক্সটাকে এখান থেকে এই খাদ্যনালীগুলো থেকে আলাদা করব এবং অ্যাপেন্ডিক্সের যে রক্তনালী আছে এটা পোড়ায় দিচ্ছি। এটা হচ্ছে অ্যাপেন্ডিক্সের রক্তনালীটা এবং এটা খুব সাবধানের সাথে আমাদেরকে পোড়াতে হবে, কারণ যেহেতু এখানে অ্যাডিশন আছে বা অন্যান্য খাদ্যনালীর সাথে অ্যাপেন্ডিক্সটা আলাদা আছে বা অন্যান্য খাদ্যনালীর সাথে এটা যুক্ত আছে, সেক্ষেত্রে খুব সতর্কতার সাথে এবং স্টেপ বাই স্টেপ আমরা এটাকে এখান থেকে আলাদা করব। মোটামুটি এটা অ্যাপেন্ডিক্সটা চলে আসছে খাদ্যনালীর গোড়া পর্যন্ত। এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই অ্যাপেন্ডিক্সটা এই খাদ্যনালীর গোড়া থেকে এটাকে বেঁধে দিতে হবে। এটা হচ্ছে অ্যাপেন্ডিক্সের গোড়া, এর নিচে যে অংশটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সিকাম। তো এইটা এখন আমরা বেঁধে দিব সিকামের গোড়া থেকে। এখানে ক্লিপ ব্যবহার করা যায়। অনেক সময় যদি হাসপাতালে, যেসব হাসপাতালে বা ইয়েতে ক্লিপ আছে সেক্ষেত্রে ক্লিপ ব্যবহার করা যায়। আমরা ভিতরে নট দিয়ে দিই, এটা আরও সিকিউর, ঠিক আছে, এটা সমস্যা আরও কম হয়। এটা আমরা এখানে নট দিয়ে দিলাম অ্যাপেন্ডিক্সটা। এটা খাদ্যনালী এই অংশটাকে বলা হয় সিকাম। এটা অ্যাপেন্ডিক্স not দেওয়া শেষ। এখন আমরা অ্যাপেন্ডিক্সটা কেটে ফেলবো। এই অ্যাপেন্ডিক্সটা আমরা এখান থেকে কেটে দিলাম। এরপর যে পোস্টটা ছিল এখানে সেটা আমরা একটু পানি দিয়ে পরিষ্কার করে দিব। পানি দিয়ে আমরা এটাকে আবার এই এরিয়াতে যে পুঁজ এবং পানি ছিল সেটা আমরা এখান থেকে পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে একটা সাকশন মেশিন, এটা দিয়ে পানি টেনে বের করে ফেলা যায় বাইরে।
এই সাকশন দিয়ে আমরা পানিটা পরিষ্কার করে দিলাম।
লিভারের নিচেও অনেক সময় পুঁজ জমে থাকে, সেটাও বের করতে হয়। এবার অ্যাপেন্ডিক্সের যে গোড়াটা আছে সেটা আমরা একটু পোড়ায় দিই যেন এখান থেকে লিক না হয়। এবার অ্যাপেন্ডিক্সটা আমরা বাইরে বের করে নিলাম। অ্যাপেন্ডিক্সটা এই পোর্ট দিয়েই বের করা হয়। বের করার পরে এই পোর্টটা আমরা সেলাই করে দিই। তাহলে দেখা যাচ্ছে যে এই তিনটা ছোট ছোট ছিদ্র করেই আমরা এই একটা সাত বছরের বাচ্চার এই অ্যাপেন্ডিসাইটিস অপারেশনটা করে ফেলতে পারি। এতে বাচ্চা হয় কি যে একদিন অপারেশনের পরের দিনই বাচ্চা মোটামুটি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায় এবং এখানে অপারেশনের দাগ খুব কম থাকে। ধন্যবাদ।